Redmi 12 একদম মানে সেরকম একটা ফোন, আপনার এবারে ভিডিওতে এটা ইনশাল্লাহ আমি ভালো সাড়া পাইছি এই ফোনটা কোয়ান্টিটির কারণে, এবং আপনার জাস্ট দেখতে কিন্তু আইফোনের।
Redmi 12 হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা,
আপনার ভিভো Y19, হ্যাঁ প্রচুর ফোন, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা এই ফোনটার।
চাহিদা প্রচুর না ফোনটার? প্রচুর চাহিদা, প্রচুর। আচ্ছা
এটার মূল চাহিদা হচ্ছে 5000 mAh battery. একটা ফোন এলজি ভেলভেট, এটার লাইগা এটা মনে করেন যে ফোনের জগতে আমি মনে করি এটা শাহরুখ খান, একদম চকচকা।
আচ্ছা, পুরো অল্প তেলে মচমচে ভাজা। শাহরুখ খান।
আল্লাহ 10,000 টাকা।
10,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা, 5,000 টাকার ফোন 2,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ঈদ পরবর্তী অফার। নোট 10 প্লাস খুব দামি ফোন, যাদের মোটামুটি বাজেট বেশি।
আচ্ছা,
আজকে মানে এটা অফার বলতে এটা আজকে আগের ভিডিও থেকে কিছুটা কমায় দিচ্ছে। রেডমি 13C।
এতগুলা ভাই বানান নাকি ঘরে বয়ে বয়ে?
না না রে ভাই, এগুলা সব আপনার আমরা পাইকারি সেল দেই, আমরাও পাইকারি ভাবে কিনে আনি, পাইকারি দোকান এগুলা।
এতগুলা কেমনে? আচ্ছা, পাইকারি দোকান একেবারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
যারা যা স্যামসাং A82 82, এটা হচ্ছে কি আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন, একদম সালমান খান, এটা মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
82। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা? সালমান খান। কত কত কত?
এটা মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 100%।
24,000। কাস্টমার জিতবো 100%, 100%।
ক্যামেরাটা দেখেন না, একদম পানি, আর স্লিমটা দেখেন।
পুরো পানি পানি।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের উপর 50% ডিসকাউন্ট থাকবে না ভাইয়া?
হ্যাঁ প্রায়, হ্যাঁ ইনশাল্লাহ 10,000 টাকা।
20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা, 5,000 টাকার ফোন 2,500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ঈদ পরবর্তী অফার, এটা ঈদ পরবর্তী অফার।
ঈদ পরবর্তী অফার, সকল ফোনের দাম অর্ধেক প্রাইজে।
হ্যাঁ, ঈদের পরে অনেকের হাতে টাকা থাকে কিন্তু মার্কেট বন্ধ থাকে, দোকান বন্ধ থাকে, যেমন আমাদের দোকান ঈদে বন্ধ থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
সুতরাং আপনি ঈদের পরে যেই মানে যে একটা চাপ থাকবে আমাদের, ওইটা আরও বেশি চাপ নেওয়ার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে মোটামুটি 25% 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ভাই সব লোকেশন বলে দেন।
সব লোকেশন হচ্ছে আপনার Jamuna Future Park, Jamuna Future Park আপনার এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে, আপনার block number B level 4, shop number 007A4।
আচ্ছা
এসে ফোন দিয়ে আমি আপনারে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা ফোনে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
10 দিনের ভিতরে সেটা কোনো প্রবলেম হবে এসে একদম ডাইরেক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন।
আর কুরিয়ার ব্যবস্থা?
কুরিয়ারের ব্যবস্থা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। গত ভিডিওতে আমি বলেছি, সেখান থেকে আমি মোটামুটি ভালো সাড়া পাইছি। এবার সবাই অন্তত আপনার চ্যানেলে সবাই বিশ্বাস করে, তারপর আমারও মোটামুটি বিশ্বাস করছে এবং টাকা পাঠাইছে, এবং 1020 টাকা অ্যাডভান্স করলে লোকেশন দিলে আমি সেট পাঠিয়ে দেবো, আপনি তুলে নেবেন, এবং সেটাই হয়েছে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো আজকে নোট 10 প্লাস দিয়ে শুরু করি।
Samsung Note 10 plus.
Samsung Note 10 plus খুব দামি ফোন, যাদের মোটামুটি বাজেট বেশি।
আচ্ছা
আজকে মানে এটা অফার বলতে এটা আজকে আগের ভিডিও থেকে কিছুটা কমায় দিচ্ছি।
আচ্ছা,
এটা আজকের ভিডিওতে থাকছে হচ্ছে 31,000 টাকা। হ্যাঁ, 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung S21 plus, Samsung S21 plus, এটা হচ্ছে আপনার 8/256 জিবি, এটা মাত্র 30,000 টাকা।
S21 plus. আচ্ছা, কত রাখছেন? কমাই দিবেন নাকি আজকে?
29,000 করে দিলাম।
আর কিছু কমাই দিবেন নাকি?
আর সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
29,000 টাকা S21 plus.
তারপর তারপর
এটা হচ্ছে S22 plus.
কত রাখছেন ভাইয়া?
40,000 টাকা।
40,000?
40,000।
কমাই দেন ভাই, কমাই দেন।
আর কমাই দিলে কিচ্ছু থাকে না।
আচ্ছা আচ্ছা, দেওয়াল লাগে পিঠ ঠিক আছে।
একদম, হ্যাঁ, একদম 40,000 টাকা।
তারপর তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার S21।
Huge quantity আছে, সবগুলো কালার আছে।
হিউজ কোয়ান্টিটি আছে। S21 কালার আছে সবগুলাই। S21 হচ্ছে গিয়ে 8/256 জিবি মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি কত রাখছেন? 26,000? নাকি কমাই দিবেন?
26,000। একদম কমায় দিছি।
শিওর?
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু থাকে না হাতে, একদম সামান্য, যেটা দোকান খরচ চালানোর জন্য রাখছি ওইটুকুই।
ওকে ওকে, তারপর
একদম কমায় দিছি। তারপর হচ্ছে কি আপনার S10।
Samsung S10।
Samsung S10।
কত জিবি এটা?
আপনার হচ্ছে 6 100 8 128 জিবি।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কত কত?
মাত্র 19,000 টাকা।
19,000?
19 কমায় দিব।
দেন কমায়া।
18,000 যান।
18,000।
18,000 টাকা।
তারপর ভাইয়া?
ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং A82।
82।
82।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন, খুব সুন্দর।
কত জিবি এটা? কোয়ান্টিটি হিউজ। কত রাখবেন ভাইয়া?
6 128 জিবি।
কত?
মাত্র 20।
20?
20।
শিওর নাকি কমাই দিবেন?
19।
দেন কমায়া।
দিলাম 19, 19।
19,000 টাকা।
খুব সুন্দর একটা ফোন, কিন্তু বিস্তারিত কইলাম না, আজকে সময় নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
বিস্তারিত ফোনের ব্যাপারে বিস্তারিত বললাম না। খুব সুন্দর ফোন, জাস্ট এতটুকুই মাথায় রাখেন। লাগলে আমার ফোন দিয়ে বিস্তারিত জেনে নিয়েন। হ্যাঁ, আমি শর্টকাটে আজকে ভিডিও শেষ করব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung A51।
A51।
6 128 GB.
AMOLED display কত?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, 6 128 জিবি মাত্র 16,000 টাকা।
16,000?
16,000 টাকা।
নাকি 15,000?
কমায় দিছি, কমায় দিছি, কমায় দিছি, কমায় দিছি।
15,000। তারপর?
Samsung S20 plus.
S20 plus.
S20 plus.
কত জিবি?
12 128 জিবি।
12 128।
12 128 মাত্র 26।
কত কত?
মাত্র কমায় দিছি 26।
না, কমান কমান। আচ্ছা আচ্ছা,
আইসেন, আরো 500 কম রাখবো এটাতে, আইসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর S20।
ঠিক আছে। S20। S20।
কিউটের ডিব্বা।
হ্যাঁ, 12 128 জিবি।
কত রাখছেন?
খুব শর্টকাটে আজকে ভিডিও শেষ করবো রাফসান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, 12 128 জিবি মাত্র 22,000 টাকা।
কত? 22,000 টাকা।
না, 21,500।
21,500।
না, 21 যান, 21, 21 যান, 21।
21, 21। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট 50%।
ডিসকাউন্ট আজকে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা দেখাইছি 82, এখানে দেখাইছি এই ফোনটা ইউজ কোয়ান্টিটি তো খেয়াল করিন।
তারপর? হ্যাঁ হ্যাঁ, দেখানো হয়েছে, হিউজ কোয়ান্টিটি আছে।
তারপর এটা হচ্ছে A53।
Raja Rani.
Samsung A53।
আচ্ছা,
Samsung A53 6 128 GB কত দিব কম?
6 GB 128 GB. কত কমাই দিবেন?
কমাই দিব মাত্র 19,000।
2000, 2000। 19,000।
হ্যাঁ, মাত্র 19,000।
2000 ডিসকাউন্ট নাকি?
আচ্ছা যান, 18,500 যান।
2000 ডিসকাউন্ট এটাতে।
হ্যাঁ, 18,500 টাকা যান।
আচ্ছা, 18,000 টাকা, 18,500, 18,500।
18,500, 18,500।
তারপর?
করা একটা ফোন, এলজি ভেলভেট।
আচ্ছা, পুরা অল্প তেলে মচমচে ভাজা,
এটা লাইয়া এটা মনে করেন যে ফোনের জগতে আমি মনে করি এটা শাহরুখ খান, একদম চকচকা।
শাহরুখ খান। আচ্ছা, কত কত?
ঠিক আছে, সেই রকম একটা ফোন মাত্র 19,000 টাকা।
19,000।
LG velvet.
আচ্ছা, 19,000।
18,500।
18,500।
18,500।
আচ্ছা, করকরা প্রাইস নাকি?
এলজি ভেলভেট। হ্যাঁ, করা প্রাইস একদম 18,500 টাকা এলজি ভেলভেট 8 128 জিবি।
করকরা প্রাইস। তারপর? তারপর তারপর ভাইয়া?
তারপর হয়েছে গিয়ে আপনার, তারপর হয়েছে মোটরোলা G22।
G22।
G22 মোটরোলার একদম অথেন্টিক অফিসিয়াল ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার 4 128, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
4 GB 128 GB. কত কত? 11,000। 10 5 10 5, 10,500।
10 5 যান, 10 5, 10,500।
এখন একটু লো বাজেট দেখি কি কোন।
হ্যাঁ, একটু লো বাজেট ধরার আর কয়েকটা হাই বাজেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওপ্পো রেনো 9, এই ফোনটা একটু কই, একটু বলি, ক্যামেরা কোয়ান্টিটি দেখেন, মানে একদম সালমান খান, এটা মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
কোন দেখেন পুরা শাহরুখ খান, সালমান খান। কত কত কত?
এটা মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, 100%।
24,000। কাস্টমার জিতবো 100%, 100%, পুরো পানি পানি।
ক্যামেরাটা দেখেন না, একদম পানি। আর স্লিমটা দেখেন, এটা থিকনেসটা দেখেন, জাস্ট এটা থিকনেসটা দেখেন, দেখাইছেন নি?
আচ্ছা আচ্ছা, দারুন। তারপর? হুম হুম না, তাড়াহুড়া বেশি।
সময় নাই মনে হয় না আজকে, তাড়াহুড়া আজকে বেশি।
তারপর Pixel 6a
Pixel 6a, Pixel 6a আপনার 6 128 জিবি, মাত্র কত দিন, 21,000 দিয়ে আজকে, না 20, 20 যান, হ্যাঁ 20,000 থাকবো, 500 টাকা থাকবো ভাই।
কত? না কমাই দেন, 20,000 টাকা। তারপর? আচ্ছা আচ্ছা,
এত বড় একটা সব চালাই, 500 টাকা না থাকলে হয় ভাই। এটা হচ্ছে Pixel 5, Pixel 5, Pixel, হ্যাঁ গুগল পিক্সেল 5, হ্যাঁ কিউটে ডিব্বা 8 128 জিবি, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা একদম।
Pixel 5 কিউটে ডিব্বা। কত কত? 2000, 18,000, 2000 ডিসকাউন্ট নাকি? তারপর
18 না যান, কেনা দামে দিয়ে দিলাম 17 যান, 17 এটা, হ 17 জলের দাম, হ্যাঁ 17 পিক্সেল 5, পিক্সেল 5 17 ব্ল্যাক কালার, হ্যাঁ 17, হ্যাঁ।
17, একদম জলের দামে ফলের রস। তারপর? আচ্ছা, ব্ল্যাক প্যান্থর।
তারপর হচ্ছে গিয়ে 5,000 টাকার ফোন, 5,000 টাকার ফোন, হ্যাঁ ওইব ওইব ওইব, এটা 5,000 টাকা।
5,000 টাকায় ফোন। ভাই 5,000 টাকায় স্মার্টফোন হয় নাকি মজা করতেছেন? হইব,
ভিভো Y75, সব চলবো, সব চলবো একদম ইনশাল্লাহ, সব চলবো।
সবকিছু চলবো, চলবো মানে দৌড়াইবো নাকি? কত?
মাত্র এটা হচ্ছে 4 64 জিবি, 4 64 জিবি 5,000 টাকা।
464। কি মডেল এটা?
এটা ভিভো Y75 কোন 75, Y75, 5,000 টাকা।
Y75, Vivo Y75, মাত্র 5,000 টাকা। তারপর ভাইয়া
তারপরে সে কি আপনার রেডমির একটা ফোন দেখাই, নোট 7 প্রো, সেই রকম একটা Phone, Snapdragon processor use করা হয়েছে, গেমিং ডিভাইস, 6 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 8,000 টাকা, 8,000, 8,000 টাকা,
রেডমি নোট 7 প্রো। আচ্ছা, কত? 18,000, 8,000। এটাতে 50% ডিসকাউন্ট নাকি?
এটা 8,000 টাকা, এটা মার্কেট প্রাইস 18,000 টাকা, ঠিক আছে আপনার কথা ঠিক আছে।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো রেডমি নোট 8, এটাও মানে এককালে সেরা ফোন, খুব মানে খুব খাইছে এই ফোনটা, হ্যাঁ আর 6 128 জিবি, এটা হচ্ছে গিয়ে প্রাইস মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, শিওর 100%।
রেডমি নোট 8, অর্ধেক দামে থাকবে, অর্ধেক দামে 9,000। শিওর জিতবো কাস্টমার 100%।
এর স্ন্যাপড্রাগন প্রসেসর, এগুলো কিন্তু গেমিং ডিভাইস। এটা আরেকটা গেমিং ডিভাইস দেখায় Redmi Note 8 Pro, Note 8 Pro, এটাও গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, 8 128 জিবি, 8 128 জিবি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, যান 10,500, আরও কমাই দিমু, 10 10 10 10,000 টাকা, একদম একদম নোট 8 প্রো।
তারপর Note 8 Pro। আচ্ছা আচ্ছা, কত কত? কমাই দেন, কমাই দেন, আর কিছু কমান। 10,500। দেন কমায়া 10,000 টাকা, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। তারপর
তারপর হচ্ছে আপনার আরেকটা কম দামি ফোন আছে ভিভো Y85 বা Y85, Y85 মাত্র 5,500 টাকা, 5,000 টাকা যান, 5,000 টাকা।
Vivo Y85। আচ্ছা, কমাই দেন ভাইয়া, কমাই দেন, 5,000 টাকা।
আজকে সব অফার থাকবো ভাই, সব অফার।
আচ্ছা আচ্ছা, তারপর অফার থাকবে।
ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার চমৎকার একটা ফোন আছে, দেখতে খুব স্টাইলিশ, দেখেন, দেখছেন নি স্টাইল লাগেনি, দারুণ সুন্দর ফোন।
স্টাইলিশ, দারুন দারুন,
আমার ভাই, হ্যাঁ ভাই, ভাইদের জন্য এই ফোনটা খুব মধু মধু করে বেড়ার ব্যবসা তো খাইয়া দিচ্ছেন ভাই, মধু মধু করে বেড়ার এখন তরমুজ বেচা হয় না।
মধু মধু।
যাই হোক, এরকম আসলে সোশ্যাল মিডিয়াটাই একটা স্ক্যাম আমি মনে করি।
আচ্ছা,
ওকে, যাই হোক, আল্লাহ ওনার ভালো করুক। ওকে, এটা হচ্ছে আপনার রেডমি 14C।
কত?
14C চমৎকার একটা ফোন কিন্তু, খুব স্টাইলিশ, পিছনে ম্যাট কাভার এটা, হ্যাঁ ম্যাট ব্যাকশেল কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8/256 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ,
জিতবে ইনশাল্লাহ। আইসেন লাগলে এই ফোনটাতে 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
ইনশাল্লাহ।
যদি রাফসান ভাইয়ের একটা মানে আমার ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে আসেন, 500 টাকা ডিসকাউন্ট দিব এই ফোনটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14C,
রেডমি 14C, 14C। ওকে, তারপরে হলো গিয়ে আপনার আরেকটা ফোন আছে রিয়েলমি C33, C33 464 GB, 464 GB.
Realme C33। ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার একটু স্ক্র্যাচ আছে, এটা কাস্টমার একটু রাফ ইউজ করছে, একটু স্ক্র্যাচ আছে, আগে বলে দিয়ে এটা কমায় দিছি।
আচ্ছা, কমাই দিন ভাই আজকে। হ্যাঁ,
এইটারই C33 আরেকটা একদম ফ্রেশ কন্ডিশন ছিল, আমি কিন্তু 12,000 টাকা বিক্রি করছি আপনার লাস্ট আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন দাগের জন্য, দাগই ভালো।
এইটা হচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন জাস্ট একটু স্ক্র্যাচের জন্য। হ্যাঁ দাগই ভালো।
তারপর
তারপর হচ্ছে আপনার রেডমি 12, একদম মানে সেরকম একটা ফোন।
রেডমি 12, হিউজ কোয়ান্টিটি আছে।
আপনার এবারে ভিডিওতে এটা ইনশাল্লাহ আমি ভালো সাড়া পাইছি এই ফোনটা কোয়ান্টিটির কারণে, এবং আপনার জাস্ট দেখতে কিন্তু আইফোনের মতো খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, আইফোনের মতন পুরো করা।
দেখেন আপনি জাস্ট করা একটা ফোন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, নতুন নতুন।
এটা হচ্ছে আপনার 8/256 জিবি, 8/256 জিবি মাত্র মাত্র 14,000 টাকা, 13,500, 13 যান লাস্ট, 13, 12,500 যান, আর পারবো না, 12,500, 12,500 একদম ফিক্সড প্রাইস অফার প্রাইস দিয়েছি 12,500।
কত? মাত্র মাত্র না, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন। 12,500, 12,500, fixed price, offer price.
কিনলে জিতবেন, দেখতে আইফোনের মতো ফোনটা।
তারপর ভাইয়া ইনশাআল্লাহ। তারপর
তারপরে হচ্ছে কি আপনার রেডমি 13C।
এতগুলা ভাই বানান নাকি ঘরে বয়ে বয়ে?
না না রে ভাই, এগুলা সব আপনার আমরা পাইকারি সেল দেই, আমরাও পাইকারি ভাবে কিনে আনি, পাইকারি দোকান এগুলা।
এতগুলা কেমনে? আচ্ছা, পাইকারি দোকান একেবারে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হাতে সারে না।
যারা যারা এখান থেকে মোবাইল নিয়ে বিক্রি করতে চান, দেশের বাইরে, ঢাকার বাইরে যাদের দোকান আছে তারাও নিতে পারবেন।
আচ্ছা,
রেডমি 13C 8/256 GB, কত দিমু কন?
কত আজকে? কত কমাই দিবেন? কমায়া 10 5, 10 5, 10,000 টাকা।
10 দিয়ে দিলাম যান, 10।
আসলেই হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে
হ্যাঁ একদম একদম, যা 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 যে কপিস লাগে, লাভ করবো না লাগলে একদম সামান্য লাভ করবো, করবো না ভুল হইব, করমু সামান্য, একদম সামান্য লাভ করবো।
সামান্য।
নেন সবাই ফোন চালান এই ঈদে, ঈদের অফার দিয়ে দিলাম একদম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মাল কিন্তু অভাব নাই, এই যে হিউজ মাল, হিউজ কোয়ান্টিটি।
ইনশাআল্লাহ। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি থাকবে যতদিন, অফার থাকবে ততদিন।
তারপর হইলো গিয়ে আপনার একটা ইয়া Oppo A78 5G set কিন্তু এটা, হ্যাঁ A78 5G set, এটা হচ্ছে 8/256 জিবি, 8/256, এটা প্রাইস পড়বো আপনার 10,500।
Oppo A78 5G। আচ্ছা, 8/256, কত? 10,500।
10,500।
ভালো প্রাইস কিন্তু ভাইয়া, আগে কিন্তু 11,500 12 দিছিলেন, এত ডিসকাউন্ট আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ। 12 দিছিলাম আজকে। হ্যাঁ একদম, আমি তো বললাম আজকে ঈদের জন্য, কারণ ঈদ, হ্যাঁ আজকে ঈদ পরবর্তীতে সবাই মোবাইল সব জায়গায় খুঁজে পাবেন না।
আজকে জিরার দামে হীরা থাকবে
ঈদ পরবর্তীতে যখনই মার্কেট খুলবে আমি দোকান খুলে ফেলবো ইনশাল্লাহ। এবং আইসেন আমার কাছে, এবং সবচেয়ে কম দামে যতটুকু পারি আপনাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। তারপর
তারপর হচ্ছে কি আপনার Redmi Oppo A72 5G, A72 5G, A72 5G, এটা হচ্ছে 8/256 জিবি।
Oppo A72 5G। আচ্ছা কত আজকে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আজকে এটা তো ডিসকাউন্ট দিয়ে দিব 11,500, 11,500, 11,000, হ্যাঁ 11 যান, 11 যান, 11, বিশাল ডিসকাউন্ট।
11,500। আচ্ছা 11 11 11,000 টাকা, বিশাল ডিসকাউন্ট। তারপর
তারপর হচ্ছে লো বাজেটের ফোনে চলে আসি, Oppo A3s, Oppo A3s সবচেয়ে কুরিয়ার করা আমার বেশি ফোনের ভিতরে একটা, পাইকারি দামে থাকবে একদম, একদম পাইকারি দামে থাকবে মাত্র 6,000 টাকা ফিক্সড।
আচ্ছা Oppo A3s। আচ্ছা পাইকারি দামে থাকবে, পাইকারি দামে কত? 6,000। কোনায় কমায় দেন
গত ভিডিওতে 7,000 ছিল, আপনি দেখেন
না, কম ছিল, কম ছিল, 200 ডিসকাউন্ট,
কম ছিল না, 6,000ই ছিল। আচ্ছা যান, 200 টাকা ডিসকাউন্ট, 5,800 টাকা, ঠিক আছে।
5,800 টাকা, ভালো প্রাইস। তারপর A5s।
Oppo A5s, Oppo A5s আপনার এটা 6/128 জিবি, মাত্র কত দিন কম দিই যান, 7,000, 7,000, 6,500, 6,000 আর সম্ভব না, 6,000 নিচে কেমন দাম, 200 টাকা লাভ করবো নাকি?
ওকে, কত জিবি এটা? কত রাখছেন আজকে? কত দিবেন আজকে? 2,300। না না, কমাই দেন, কমাই দেন ভাইয়া, আর কিছু কমান না, আর কিছু। আচ্ছা 6,000 টাকা, 6,000 টাকা। আচ্ছা ভালো প্রাইস কিন্তু, 6,000 টাকা A5।
6,000 টাকা ভালো আছে, 6,000 টাকা, এটাও 6,000, এটাও 6,000, এটা 5,800।
না এটা হচ্ছে 5,800।
তারপর হচ্ছে আপনার Oppo A76 5G, A76 5G, এটা হচ্ছে 8/128 GB, offer price দিলে আজকে 11,000, 11,000।
A76 5G offer price. Okay 11,000, ভালো প্রাইস। তারপর
অসাধারণ একটা ফোন আছে, একটু তাকান কেউ ভাই, ফোন ভিডিওটা টানাটানি করেন না, একটা না দেখেন। হ্যাঁ ওই কি রে, হ্যাঁ এটা হচ্ছে C55, অসাধারণ চমৎকার একটা ফোন এবং একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা ওই কিরে, ওই কিরে, C55। আচ্ছা আচ্ছা, একবার নতুন নতুন, বুঝছে না নতুন।
C55 নতুন, প্রায় একদম নতুন। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার C55 8/256 GB, 5000 mAh battery, মাত্র কত দিব?
কত কত?
13,000 টাকা দিব, 13,000, একদম ভালো প্রাইস দিব, সব চ্যালেঞ্জ।
13,000, ভালো প্রাইস কিন্তু ভাইয়া, একেবারে যমুনা বসুন্ধরা সবকিছু চ্যালেঞ্জ, Bangladesh চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ 13,000 টাকা C55।
তারপর 13,000 টাকা C55। তারপর
Reno Z, in display finger, in display finger, super AMOLED display, হ্যাঁ 8/256 জিবি, 8/256 GB, in display finger, super AMOLED display, সেই রকম ক্যামেরা ডিজাইন।
আচ্ছা দুইটা কালার, আগুনি কালার আর বেগুনি কালার। আচ্ছা কত রাখছেন? আচ্ছা ওকে
আপনার এটা প্রাইস দিব আজকে 12,000 টাকা, 12,000, তো 11,500 টাকা।
12,000, কমাই দেন, কমাই দেন, 11 করে দেন, 11 11।
আচ্ছা 11 ভাই, আপনার কাস্টমারগুলোও যেমন আপনিও তেমন ভাই, ঠিক আছে, খুব নাসর বান্দা।
আগুনি কালার বেগুনি কালার, যেটা যেটা ভালো লাগে। তারপর
তারপর হয়েছে কি আপনার Vivo S1 Pro,
gaming bro চালাবেন S1 Pro।
সেই রকম একটা ফোন, এটা হচ্ছে কি আপনার 8/128 GB, super AMOLED display, in display finger, হ্যাঁ বক্স চার্জার, হ্যাঁ বক্স চার্জার থাকবে, গিফট হেডফোন গিফট দিয়ে দিব, যান ইয়ারফোন গিফট দিয়ে দিব 10,000 টাকা, 9,500, 9 9
আচ্ছা super AMOLED display, in display finger, box সহ, চার্জার সহ, গিফট সহ, গিফট গিফট ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত? কমায় দেন, কমায় দেন, 9,000, ভালো প্রাইস, 9,000 টাকায় ভিভো S1 Pro।
9,000।
যারা আছেন আমার ব্রো তারা কিন্তু কিনতে পারেন Vivo S1 Pro, Vivo S1।
তারপর হচ্ছে Vivo S1, হ্যাঁ Vivo S1 সবার খুব পছন্দের ফোন, এটা in display finger, in display সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8/256 GB.
আচ্ছা ওকে, super AMOLED ডিসপ্লে। আচ্ছা, কত?
এটা হচ্ছে কি আপনার 10,000 টাকা।
10,000?
10,000।
কমাই দেন,
S1 Pro থেকে কিন্তু S1-এর দাম বেশি, আপনি জানেন।
কমাই দেন, কমাই দেন তবু।
S1-এর দাম বেশি, জান নয়, না না, 9,500 আছে।
সমান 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 9,000, 9,000।
আচ্ছা যান, সমান সমান যান, 9,000। ওকে, ভিভো S1 9,000। তারপর হচ্ছে কি আপনার Vivo Y17।
Vivo Y17, huge quantity.
Vivo Y17, হ্যাঁ, ইউজ কোয়ান্টিটি আছে, 6/128 জিবি ভেরিয়েন্ট আছে, 8/256 আছে।
আচ্ছা, চমৎকার প্রাইস, চমৎকার।
হ্যাঁ, 8/256টা দিব আপনার 8,000 টাকা।
কমাই দেন, কমাই দেন।
আচ্ছা, 7.5।
7,000 টাকায় 8 জিবি 256 জিবি, তাহলে কত?
7,000 তো কই নেই ভাই। আচ্ছা যান, আপনি কয়ে লেছেন যখন কয়ে লেছেন, 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 জিবিও আছে নাকি?
এটা আবার 6 জিবিও আছে।
6 জিবিটা কত?
সেম দাম, সেম দাম, দুইটাই সেম দাম দিয়ে যে যেটা নিতে পারে, সমস্যা নেই।
সেম দাম, এখন যে আর আগে দিয়ে দিতে পারে। আচ্ছা আচ্ছা, ঈদের শেষে দারুণ অফার।
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো Y19।
চাহিদা প্রচুর না ফোনটার?
হ্যাঁ, প্রচুর ফোন, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা এই ফোনটার।
প্রচুর চাহিদা, প্রচুর। আচ্ছা,
এটার মূল চাহিদা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, চার্জ ঠিক সেরকম।
5000 এমএজের ব্যাটারি, এক চার্জে একদিন।
হ্যাঁ, 8/256 জিবি, 8/256 জিবি মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, শিওর।
কত কত? 8,000? শিওর না কমাই দিবেন?
কমাই দিচ্ছি, চালান না, 7-5 দিলে থাকে না।
7-5? আচ্ছা আচ্ছা, কমাই দিন আসলে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 8,000 টাকা।
তারপর
তারপর হচ্ছে কি আপনার ভিভো Y11, Vivo Y11 colour আছে দুইটা।
Y11। আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, দেখতেই পারছেন আপনারা, চাইলে নিতে পারবেন।
ও হ্যাঁ, দুইটা কালার আছে। এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে ভিভো Y11, এটার প্রাইস পড়বে আপনার, এটা হচ্ছে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা।
6 জিবি 128 জিবি মাত্র 8,000। না কমাই দেন, কমাই দেন, আর কমাই দেন।
7,000, 6,500, 6.5, 6.5,
6,000 শিওর? 6.5। আচ্ছা, 6,500, দারুণ প্রাইস ইনশাআল্লাহ।
6,500 যান, খুশি থাকুক আমার কাস্টমার আপনার।
তারপর
তারপর হচ্ছে Vivo Y73s, Y73s, in display finger, এটা হচ্ছে 8/256 জিবি, মাত্র 12,000 টাকা, 12,000।
Y73s, super AMOLED display. আচ্ছা, কত? 12,000? না কমাই দিবেন?
এটা ঠিক আছে, বা 11,500 দিয়ে দিন।
11,500।
আর একটা সুপার একটা ফোন আছে, এটা হচ্ছে আপনার V23, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার আছে, এটা দেখেন, দেখছেন, in display finger, super AMOLED display.
আচ্ছা, Vivo V23e। আচ্ছা আচ্ছা, AMOLED display, okay, in display finger, super AMOLED display.
এটা কিন্তু খুব দ্রুত কাজ করবে। এটা কিন্তু আমার ফিঙ্গার দেওয়া না, আমি জাস্ট দেখাইলাম কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দ্রুত কাজ করবে।
হ্যাঁ, in display finger, super AMOLED display, 8/128 জিবি, মাত্র 15,000 টাকা, 15,000,
কত? 8 128 জিবি, 15,000। আচ্ছা, 15,000 টাকা ভিভো V23, 8 GB 128 GB.
28 GB. তারপর হচ্ছে কি আপনার ভিভো Y50, এটাও কিন্তু ব্যাটারির জন্য খুব বেস্ট একটা ফোন।
আচ্ছা, তারপর Y50। আচ্ছা আচ্ছা, কত কত জিবি এটা?
এটা ব্যাটারি চার্জ থাকে সেই রকম, 8/128 জিবি, এটা হচ্ছে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
কত রাখছেন? 10,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস নাকি? কিনলে জিতবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ জিতবে।
তো আজকের মতো কালেকশন শেষ। আর এখানেও আর কালেকশন আছে, নিচে আইফোন লাগলে দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, আজকের মতো আরও কালেকশন আছে, আইফোন টাইফোন লাগলে হ্যাঁ
আচ্ছা, বিস্তারিত অন্য কোনো কিছু লাগলে আপনারা অর্ডার করতে পারেন।
ইনশাল্লাহ আমার ফোন দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিত আরও জানানোর চেষ্টা করব।
আচ্ছা
আর যার যে ফোন লাগে, এটা হচ্ছে ঈদ পরবর্তীতে যারা আসতে চাচ্ছেন ইনশাল্লাহ তারা আসবেন।
আচ্ছা।
আমার ঈদের আগে আর ইনশাল্লাহ দেখতে পারবেন না ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।